এখন শীতকাল, শীতের মাঝামাঝি সময় বলতে গেলে শেষে, এখন বেশি হঠাৎ করে শীত পড়ে, যার ফলে দেখা যায় এখন মুরগির মৃত্যুর হার সবচেয়ে বেশি। মুরগি সবচেয়ে বেশি এই সময় বেশি মারা যায়। মুরগির সকল ঠান্ডাজনিত সমস্যা, ঠান্ডা, হাঁচি, সর্দি, সর্দি জ্বর, তারপর কফে বুকের ভিতরে গড় গড় করে আরও ইত্যাদি যে ঝিমানো যে সকল সমস্যা, এই সমস্যাগুলো আমরা অনেকে নিয়ন্ত্রণ করতে পারি না। আপনারা কি করেন, অনেকে বিভিন্ন ওষুধের মাধ্যমে এটি ঠিক করতে চান, কিন্তু প্রাকৃতিক দুইটি উপাদানের মাধ্যমে আপনি এগুলো সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন আর মুরগি বাচ্চা কিংবা মুরগিগুলোকে আপনারা সুস্থ করে তুলতে পারবেন। এই দুইটি উপকরণগুলো আমরা সকলেই চিনি, আমাদের বাড়ির আশেপাশে থাকে। তো একটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা মোটামুটি আমাদের বাড়ির আশেপাশে কিংবা আপনাদের বাড়ির আশেপাশে থেকে থাকে। এটা হচ্ছে একটি প্রাকৃতিক উপাদান। আর এটা হচ্ছে আদা। আদা তো মোটামুটি সবার বাসায় থাকে। তো এই আদা দিয়ে কিন্তু আপনি আপনার মুরগিকে কিন্তু সঠিকভাবে বাঁচাতে পারবেন আর যে ঠান্ডাজনিত সমস্যা সেগুলো দূর করতে পারবেন। তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি, আপনারা পুরো ভিডিও ধৈর্য ধরে দেখবেন। যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওতে কি বলা হয়েছে আপনারা কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই আপনারা একটি কমেন্ট করে দিবেন, তাহলে বুঝবো যে আপনাদের মুরগি সুস্থ আছে কিনা না অসুস্থ হয়েছে। অবশ্যই পুরো ভিডিও দেখলে আপনার মুরগিগুলো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, চলে যাই মূল টপিকে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুইটা মুরগি। আমরা এক খামারি ভাইয়ের থেকে 5টা মুরগি ক্রয় করে নিয়ে এসেছিলাম। সেখানে এই দুইটা মুরগি খুবই অসুস্থ হয়ে পড়েছিল। হতে পারে যে সিএনজি কিংবা যে যানবাহনের মাধ্যমে এনেছে সেই যানবাহনের মাধ্যমে হয়তো বাতাসের কারণেও ঠান্ডা লাগতে পারে। বন্ধুরা, যখন মুরগিগুলোকে এনেছিলাম, যখন দেখেছিলাম যে এগুলো অসুস্থ, এগুলাকে প্রথমত আমরা এগুলাকে কি করেছি, আলাদা করে রেখেছিলাম। তারপর এগুলাকে আমরা একটি উপকরণ খাওয়াইছি, সেটা হচ্ছে ওষুধটা হচ্ছে যে নাফা ওষুধটা, নাফা যে ট্যাবলেটটা, সেই ট্যাবলেটটা আমরা এই মুরগিগুলোকে খাওয়াইছিলাম। তারপর দিন থেকে আমরা যখন দেখেছিলাম মুরগিগুলোর গায়ে জ্বর রয়েছে, সর্দি রয়েছে, আবার কাশি রয়েছে, কফে গ্যার গ্যার করে, নাক দিয়ে পানি পড়ে, এই উপসর্গগুলো কিন্তু মুরগির শরীরে দেখা গিয়েছিল। তখন আমরা যেটি ব্যবহার করেছিলাম প্রাকৃতিক চিকিৎসা, সেটা হচ্ছে তুলসী পাতা আর হচ্ছে আদার রস। এই দুইটি উপকরণ দিয়ে আমরা আমাদের মুরগিগুলোকে চিকিৎসা করলাম। তো ভাবলাম আমরা আমাদের দর্শক বন্ধুদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে
মাত্র 3 দিনে, মাত্র 3 দিন চিকিৎসা করার পর আমাদের মুরগিগুলো কিন্তু একদম সুস্থ রয়েছে। আর সামান্য একটুখানি চিকিৎসা করলেই কিন্তু আমাদের মুরগিগুলো একদমই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি এক সাইডে নিয়েছিলাম, এটা ডান সাইডে নিয়েছি তুলসী পাতা ও আদার রস ভালো করে ব্লান্ডার করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ভালো করে
পাটায়ও বেটে নিতে পারেন কিংবা ব্লান্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, দুইটার একটা করলেই হবে, তবে ভালো করে ব্লান্ডার করে নিতে হবে। আপনি আপনার মুরগি অনুযায়ী নেবেন, আমাদের মুরগি অনুযায়ী আমি এখানে নিয়েছি।
দেখতে পাচ্ছেন
এটার কালারটা কিন্তু এরকম হবে। আর ভালো করে ব্লান্ডার করে নিতে হবে, সাথে সামান্য একটুখানি পানি দিতে হবে, যেহেতু দুইটাই শুকনো উপকরণ বা একটু পানি দিয়ে কিন্তু ওদেরকে ব্লান্ডার করতে হবে। তো দুইটা উপকরণ কিন্তু আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। সাথে নিয়েছি গরম ভাত, যেহেতু শীতকাল মুরগিকে ঠান্ডা ভাত খাওয়ানো যাবে না, বর্তমানে ফিডটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য ভাতের সাথেই দিব। আর আমাদের মুরগিগুলো, এই মুরগিগুলো কিন্তু ভাত খেতে খুবই পছন্দ করে, তো ভাতের সাথে দিব। গরম ভাত অবশ্যই আপনার মুরগিকে দিতে হবে, কারণ যেহেতু শীতকাল অবশ্যই কোনো ঠান্ডা ভাত ব্যবহার করা যাবে না, অবশ্যই গরম ভাত ব্যবহার করতে হবে। প্রথমে ভাতগুলোকে ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা করে নিই, একটু একটু ঠান্ডা করে নিয়েছি আর মুরগির খাওয়ার উপযোগী করে তুলেছি। এই দুইটি মুরগি কিন্তু এখন বর্তমানে বলতে গেলে 90%ই কিন্তু সুস্থ হয়ে গিয়েছে। 90% ওদেরকে সুস্থ করেছি এই দুইটি উপকরণ দিয়ে, এই দুইটি উপাদান দিয়ে মুরগিগুলোকে সুস্থ করে নিয়েছি। তো এখন কিভাবে এই দুইটি উপকরণ মুরগিকে খাওয়াবো সেটা আপনাদের সাথে একদম সরাসরি দেখাচ্ছি। ভাতগুলোকে আমি একটা সুন্দর পাত্রে, পরিষ্কার পাত্রে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ভাতের সাথে মুরগি অনুযায়ী, মুরগির বয়স অনুযায়ী আমি এখানে আন্দাজ করে আমি এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আমরা কোনো ডাক্তার নয়, আমরা নিজের অভিজ্ঞতা দিয়ে মুরগিকে ওষুধগুলো খাওয়াই, প্রাকৃতিক চিকিৎসাগুলো করি। আশা করি আপনারা উপকৃত হবেন আর আমরাও কিন্তু একটা ভালো ফল পাচ্ছি, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর করে পরিমাণ অনুযায়ী নিয়ে ভাতের সাথে ভালো করে উপকরণগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা মিশিয়ে নেবেন। আপনার মুরগি যদি যেগুলো অসুস্থ সেগুলোকে আগে খাওয়াবেন, আর যেগুলো অসুস্থ নয় সেগুলোকেও কিন্তু আপনারা অবশ্যই মুরগিকে খাওয়াতে হবে। সকল প্রকার ঠান্ডাজনিত সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু খাবার খাচ্ছে। যেহেতু বলেছিলাম আগেই অসুস্থ হয়ে গিয়েছে, তার মানে পুরোপুরি সুস্থ হয়েছে। বলেছিলাম 90% সুস্থ হয়ে গিয়েছে, বাকিটুকু সুস্থ হয়ে যাবে আর এই চিকিৎসার মাধ্যমে। প্রথমে কি করলাম, আমি এই মুরগিগুলোকে খাবার দিলাম। বন্ধুরা, আপনাদের আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি যে তুলসী পাতার রস, তুলসী পাতাতে যদি খাওয়ান, আপনারা 1 কেজি খাবারের সাথে 2-3টা পাতা আপনারা দিয়ে দিতে পারেন। এছাড়াও আদার রসটা যে পরিমাণে দিবেন সেটা হচ্ছে 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম, 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম করে দিবেন। এবার আপনার মুরগি যতটুকু খাবার খেতে পারে এক বেলা, সেই বেলা অনুযায়ী কিন্তু আপনি খাবার নেবেন। আর পানির সাথেও চাইলে দিতে পারেন, তবে খাবারের সাথে দিলে ভালো। দুইটি উপকরণ কিন্তু একসাথে দিলে খুবই ভালো হয়, খুবই কাজ করে। তবে একটি আপনার কাছে যদি তুলসী পাতা না থাকে তাহলে আদার রসও দিতে পারেন, যদি আদার রস না থাকে তাহলে তুলসী পাতা দিতে পারেন। তবে দুইটি উপকরণ একসাথে দিলেই ভালো, খুব ভালো ফলাফল পাওয়া যায়। আমি তো হাল ছেড়ে দিয়েছিলাম মুরগিগুলো বাঁচবে কিনা, তবে হ্যাঁ, তখন মনে পড়লো যে এই প্রাকৃতিক চিকিৎসাটা আগে দেখি মুরগির উপর প্রয়োগ করি, দেখি ভালো হয় কিনা। আলহামদুলিল্লাহ প্রাকৃতিক চিকিৎসা করার সাথে সাথেই কিন্তু মুরগিগুলো প্রায় সুস্থ হয়ে গিয়েছে। তো সবসময় প্রাকৃতিক চিকিৎসা করি, কিন্তু যার কাছ থেকে মুরগিগুলো ক্রয় করেছিলাম তিনি তো আর এতদিন প্রাকৃতিক চিকিৎসা করেননি। মনে একটি প্রশ্ন ছিল যে প্রাকৃতিক চিকিৎসাগুলো করলে কি কাজে লাগবে আর মুরগিগুলো কি আদৌ সুস্থ হবে? তো সকল ভাবনা উপেক্ষা করে কিন্তু মুরগিগুলোকে এই চিকিৎসাটা করলাম আর ইনশাআল্লাহ মুরগিগুলো কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের আরেকটা কথা বলে দিচ্ছি, শীতকালে বর্তমানে মুরগি মারা যাচ্ছে, প্রচুর পরিমাণে মুরগি মারা যাচ্ছে, যেটা আমরা শুনতেছি আর অবশ্যই আমরা খবর রাখছি। দেখা যাচ্ছে অনেক মুরগি বলতে গেলে খামার টামার এরকম অনেক আছে আমাদের আশেপাশে, কিংবা অনেক জায়গায় মুরগি মারা যাচ্ছে। বেশিরভাগ রোগ যেগুলো সেগুলো রোগগুলো প্রথমে বলে দিচ্ছিলাম, সেই রোগগুলোতে কিন্তু বর্তমানে মারা যাচ্ছে। এই সকল রোগ কিন্তু হয় ঠান্ডা থেকে। আর বন্ধুরা, অবশ্যই যে মুরগিটি অসুস্থ সেই মুরগিটিকে আপনারা আলাদা রাখবেন। যদি আপনারা অসুস্থ মুরগিগুলোকে ভালো মুরগির সাথে রাখেন তাহলে অসুস্থ মুরগির রোগ জীবাণুগুলো ভালো মুরগির শরীরে ছড়িয়ে পড়বে, ফলে মুরগিগুলো রোগ আক্রান্ত হয়ে মারা যাবে। এইসব সমস্যা অবশ্যই আপনারা সমাধান করতে হবে। আর অবশ্যই এই দুইটি উপকরণ আপনারা আপনাদের মুরগিকে খাওয়ান। আমাদের বাড়ির আশেপাশে যেমন তুলসী পাতা আমাদের বাড়ির আশেপাশেই থাকে, আর যে আদা সেটা আমাদের ঘরে প্রতিনিয়তই থাকে, আমরা সেটা রসুন মশলা হিসেবে ব্যবহার করি। আপনারা হালকা আদা দিয়ে যদি আর তুলসী পাতা দিয়ে যদি মুরগিগুলোকে সুস্থ করতে পারেন, সেক্ষেত্রে আপনার টাকা পয়সা কিন্তু অত খরচ হবে না। ভালো মুরগিগুলোকেও কিন্তু আমরা খাবারগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনাদের মুরগি যেগুলো সুস্থ সেগুলোকেও কিন্তু আপনারা এক বেলায় খাবারটা দিয়ে দেবেন। আমি এখানে গরম ভাতের সাথে দিয়েছি, যেহেতু এতগুলো মুরগিকে কিন্তু ফিড দেওয়া সম্ভব না, আর আমরা বড় মুরগিকে কিন্তু ফিড খাওয়াই না, সেজন্য আমরা ফিড দিব না। অবশ্যই গরম ভাতের সাথে ভালো করে মিশিয়ে আমি এখানে খাবারগুলো কিন্তু তৈরি করে নিয়েছি আর মুরগিগুলোকে খাবারগুলো দিয়ে দিয়েছেন, কারণ মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে একটু পরিশ্রম করতে হবে।
দেখতেই পাচ্ছি।
আর বন্ধুরা, বর্তমানে সকলের মুরগি ঠান্ডা লেগে যাচ্ছে, আপনাদের মুরগি কতটা সুস্থ আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, অবশ্যই আপনার মুরগি যেগুলো অসুস্থ আলাদা রাখবেন, আর মুরগিকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে রাখবেন। যে স্থানে রাখেন সে স্থানে অবশ্যই আপনারা লাইট ব্যবহার করতে পারেন। মুরগিকে অধিক গরমে রাখতে হবে, সুস্থ রাখতে হলে পরিশ্রম করতে হবে। শীতের এই কয়দিন অবশ্যই মুরগিকে ভালো রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই দুইটি উপকরণ দিয়ে আপনার মুরগিকে সুস্থ রাখার চেষ্টা করবেন। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই, সকলের মুরগির জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।